ওই যে কলের নাঙ্গলে জমি করে নিচ্ছে চাষ দাদা রে, কলের নাঙ্গলে জমি করে নিচ্ছে চাষ। আবার কলে দেখুন জল উঠাইয়ে খাচ্ছে বারো মাস গো, কলেতে বলিছে কথা ধন্য গো তাহাদের মাথা। তাদের জয় বলি হারি কেমনে তৈরি করলেন ঘড়ি গো, দিনে রাত্রে চব্বিশ ঘন্টা ঘুরতে আছে ঘড়ির কাঁটা। টাইমের ঠিক পাওয়া যায় তাতে থাকে অফিসার গণের হাতে গো, দেখে ঘড়ি তাড়াতাড়ি দিচ্ছে অফিস বন্ধ করি। ঘড়ি দেখে চালায় রেল মোটর কাটো মোটর সাইকেল গো, জলেতে চলে বৃষ্টি মার মানে না খসিল বৃষ্টি ঝড়। বাকি বাকি নাই খো কোনো কাজ শুনে চালালেন যা হাজ গো, তাই দেখিয়া হই আশ্চর্য আর কয়েকটি করলেন কার্য। হলেতে দেখতে গেলাম টকি দেখে জুড়াইল আখিরে, পাহাড় পর্বত বৃষ্টি ঝড়ি সব হইতেছে তার ভিতরি। দেখলাম আকাশে মেঘ ভরা মধ্যে হয়ে গেলাম সারা গো, কয়েকজন নর্তকী এসে গান গেয়ে যায় মধুর রসে। দেখলাম লাইলি মজনুর স্মৃতি আমার এই পর্যন্ত ইতি। ও যে আরো জিনিস আছে, ওরে কলের কথা কি বলিব বলে নাই কো শেষ দাদা গো, কলের কথা কি বলিব বলে নাই কো শেষ। বিনা তারে দিচ্ছে খবর রেডিও আর লেস গো, থানায় থানায় জেলায় জেলায় ডাক বাংলায় আর মহকুমায়। দেখেছে ওয়ালেস ফিটি করে সন্ধ্যা সকাল দু করে গো, ঢাকায় আরো করাচিতে কি হইতাছে দিনে রাত্রে, কখন কি হইতেছে আন তারা বসে খবর লেন গো। শত্রু মিত্র এক মুহূর্তে খবর নিতে পারে তাতে, শত্রু দমন করে বারে একটি অস্ত্র তৈরি করে গো, একই অস্ত্রে করে একই অস্ত্রে অগ্রহানি মৃত্যু মুখে অগ্রহণী। কাউরে জয় পরাজয় একটি নতুন কাণ্ড হয় গো, তেরোশো আটান্ন সালে মাদ্রা দিল কয়েকজনে, দেশকে দিয়েছিল ডিটি খেলা দেখাবার নিলেন ছুটি গো, দেখাবে সার্কেসেরই খেলা মুখে যায় না তাহা বলা গো, কিভাবে কোন কারিগরে সেই আলাটি নির্মাণ করে। ও কি ধন্য তাদের মাথা, তারা মানুষ কি দে বোতা গো, তারাই তো কৌশলে ভালো। তাতে কয়েকজন মেয়ে ছিল খেলা দেখে রাজশাহী ডিএম টাকা দিলেন পুরুষ কারে গো, কালো শত ঘাঁটি প্রাণী জানি না বেধর্মী বিমান। তারা ছদ্মভাবে গুপ্তভাবে এসেছিল সত্যলোভে, তারা শত্রুগুপ্ত চোর প্রমাণ পাওয়া গেছে তা।